পার ডে 600 কাস্টমার আছে আমাদের, 600 প্লাস আছে, কিন্তু 600 লোকের খাবার প্রতিদিন তৈরি হয়।
ও, আপনার ফিক্স 600 কাস্টমার। এখানে এসে সব ভাজা হয়, তাই না?
হ্যাঁ, এখানেই ভাজা।
একসাথে কতগুলো ভাজা যায় এখানে?
একসাথে 10-12টা।
10-12 পিস। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার এই দোকানের লোকেশনটা কোথায়?
এটা হলো Lalbagh college road, of the gate, পানসির opposite.
Lalbagh college ওয়াবদার gate, পানসির অপর পাশে। হ্যাঁ, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
এখানে আমার এই জায়গায় বিরিয়ানি পাবেন, Chicken fry আছে আর টিকা কাবাব।
কত করে?
Chicken fry leg piece হলো 100 টাকা, আর চেস্ট পিস 80 টাকা, উইংসটা হলো 60 টাকা, আর টিকা কাবাবটা হলো 10 টাকা, আর বিরিয়ানির প্লেট প্রতি প্লেট 30 টাকা।
30 টাকা এই যুগে এসে বিরিয়ানি দেওয়া সম্ভব?
হ্যাঁ, একটু কম লাভের ভিতরে করলে মানে সেল আছে তো, অনেক সেল আছে, এই জন্য আর কি 30 টাকা পোষায়, না তো পোষায় না।
সেল বলতে কেমন সেল প্রতিদিন?
পার ডে 600 কাস্টমার আছে আমাদের, 600 প্লাস আছে, কিন্তু 600 লোকের খাবার প্রতিদিন তৈরি হয় না, 600 লোকেরই করি।
ও, আপনার ফিক্স 600 কাস্টমার। একটু বেশি হয় না কম হয় না?
এরপরে শেষ হয়ে গেলে কাস্টমার কিছু ঘুরা যায় আর কি, কিন্তু বেশি করি না আর কি, করা যায় না আর কি, এত ঝামেলা হয়ে যায় বেশি।
ফিক্স 600 লোক। আচ্ছা আচ্ছা। কয়টা থেকে কটা পর্যন্ত থাকেন এখানে?
এই তো 5টার থেকে রাত 12টা পর্যন্ত আমাকে আর কি লাস্ট টাইম,
5টা থেকে 12টা পর্যন্ত প্রতিদিনই থাকেন?
এর আগেই শেষ হয়ে যায়, কিন্তু আমরা 12টা পর্যন্ত থাকি।
প্রতিদিনই থাকেন।
হ্যাঁ, প্রতিদিনই 12টা পর্যন্ত।
চিকেন কতগুলো লাগে প্রতিদিন?
প্রতিদিন আমার পার ডে মোটামুটি 160 কেজির মতো মুরগি লাগে আর কি।
মাশাআল্লাহ, এই স্ট্রিটের মধ্যে 160 কেজি মুরগি, এটা বিশাল কারবার, হ্যাঁ তাই না?
হ্যাঁ, এখন এটা আমার মুখের কথা না, এই জায়গায় মাল আছে, আপনারা দেখেন।
আচ্ছা, মালটা একটু দেখান দেখি আমাদের চিকেনের ওনাদের আইটেমটা। এই যে, হ্যাঁ, প্রতিদিন।
ঠিক আছে, হয়েছে।
আপনার এই দোকানটা শুরুটা কিভাবে,
এই জায়গায় শুরুটা হলো, আমি তো ঢাকায় ব্যবসা করতাম, তো এটা আমার শ্বশুরবাড়ির এলাকা। এই যে ঘুরতে আসলাম, দেখলাম যে এই জায়গায় স্টুডেন্টগো অনেক চাপ, আর খাবারের ওরকম ভালো কোনো জায়গা নাই। তো চিন্তা করলাম এই জায়গায় ব্যবসাটা দিলে মোটামুটি সফলতা আসতে পারে। আলহামদুলিল্লাহ ভালোই সফলতা আসছে দেখতে।
কতদিন থেকে শুরু করছেন এটা?
আমার এটা 3 বছর হলো আর কি।
আপনার তাহলে রান্নার এক্সপিরিয়েন্স কতদিনের?
এটা মোটামুটি 20-22 বছরের।
20-22 বছর। মাশাআল্লাহ।
ঢাকায় ব্যবসা করছি আমি।
ও আচ্ছা, আপনি ঢাকায় ব্যবসা করতেন।
হ্যাঁ, ঢাকা সাভারে আমার আজমেরি কাবাব হালিম একটা দোকান ছিল, আজমেরি ফাস্টফুড একটা দোকান ছিল, মোটামুটি 3টা দোকান ছিল আমার আর কি সাভারে।
ঢাকায় কি বিক্রি করতেন? আচ্ছা আচ্ছা,
তো ওগুলো ভালোই সফলতা আছে, চলতেছে এখনো, লোকজন দিয়ে চালাইতেছি। আর এটা আমি নিজে করতেছি।
ওইটা আপনি নিজেই করতেছেন। আর প্রতিদিন রাইস কতগুলা করে লাগে?
রাইস প্রতিদিন 40 কেজি।
না ঠিক আছে,
একদম খাওয়ার উপযোগীটা।
এটা একটু বেশি ফ্রাই করে দিও।
কিভাবে বুঝতেছেন যে হয়েছে?
ওটা উপরে ভাজা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা দিচ্ছেন তেল ধরার জন্য, তাই না?
হ্যাঁ।
এটা ব্রয়লার মুরগি।
হ্যাঁ, পাওয়া যায়।
কত কেজি সাইজের?
এটা 2.5 কেজি,
2.5 কেজি। একটা মুরগি কয় পিস করে করেন?
6 পিস।
6 পিস। এখানে কি কি আছে?
এখানে ডাল, পেঁয়াজ, ধনিয়ার পাতা, হালকা চিকেন আর ময় মশলা।
জিরা। এটা পিস কত করে?
10 টাকা।
এটা একটা স্মেল দিচ্ছে। উপরে এলে কি মশলা?
পরে দে, ওটা হয়েছে। তার 5 না বাড়ে দে।
লেবুর ইয়াটা দিত।
একদম গরম গরম ধোয়া ওটা। হ্যাঁ।